আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই খরগোশের জন্য, খরগোশ পালার জন্য আমরা খাঁচা নিব, কোন সাইজটি নিলে ভালো হয় এবং খাঁচাগুলো কিরকম প্রাইসের হয়ে থাকে সেই সম্পর্কে আজকে আমাদের ভিডিও। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে কয়েকটি খাঁচা, আমি আজকে আসছি একুরিয়ামের দোকানে তো খরগোশের জন্য কিছু কেনাকাটা করার জন্য। আর যেহেতু খাঁচাগুলো আছে সেই কারণে আপনাদের একটু বেসিক ধারণা দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি খাঁচা, এই একটি খাঁচা আর হচ্ছে এই একটি খাঁচা। তো আপনারা যারা খাঁচা পদ্ধতিতে খরগোশ পালন করবেন, র্যাবিট পালন করবেন, সেক্ষেত্রে আপনারা খাঁচাগুলোর নিচে চিকন গ্যাপের প্লাস্টিকের নেটগুলো বিছিয়ে দিবেন। একেবারে ছোট ছোট যে গ্যাপের নেটগুলো সেগুলো বিছিয়ে দিবেন, নয়তো খরগোশের পায়ে ঘা হয়ে যেতে পারে এই লোহার শিকগুলোর কারণে এবং পায়ের নখ বাঁকা হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এই একটি খাঁচা। তো আপনারা যারা মজবুতের ভেতরে নিতে চান যে অনেক দিন এটা টেকসই হবে, সেই ক্ষেত্রে আপনারা এরকম একটি খাঁচা নিতে পারেন। খাঁচার মাপটা আমি দেখে দিচ্ছি। আহ খাঁচাটি হচ্ছে হলো দুই ফিটের একটু বেশি, আহ দুই ফিট এক ইঞ্চি এবং পাশে হচ্ছে হলো আঠারো ইঞ্চি এবং এটি খাড়া হচ্ছে হলো এটির খাড়া চোদ্দ ইঞ্চি, তেরো ইঞ্চির একটু উপরে চোদ্দ ইঞ্চি এবং এটির মাটি থেকে আছে ষোলো ইঞ্চি। তো এটির মধ্যে আপনারা দুই থেকে তিনটি খরগোশ পালন করতে পারবেন। যদি আপনারা ভেতরে খাবারের ব্যবস্থা করেন বা হচ্ছে হলো খাবারের পাত্র দেন, পানির পাত্র দেন, সেই ক্ষেত্রে আপনারা দুইটা রাখতে পারবেন। বা আপনারা যদি চান যে রাত্রে আটকে রাখবো এবং হচ্ছে হলো সকাল হলে ছেড়ে দেবো, সেক্ষেত্রে আপনারা তিন চারটা খরগোশ, প্রাপ্তবয়স্ক খরগোশ এটার ভিতরে রাখতে পারেন। আর হচ্ছে হলো তারপরে আরেকটি খাঁচা দেখতে পাচ্ছেন। আপনারা যদি মনে করেন যে এই খাঁচা দিয়ে আপনার কোনো কিছু ঢুকতে পারে বা আক্রমণ করতে পারে, তো তাহলে আপনারা এই ছোট গ্যাপের গুলো নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের সাজেস্ট করব, প্রথমত যদি আপনাদের অনেকদিন টেকসইয়ের খাঁচা যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এটা নিতে পারেন। আর যদি আপনারা যদি চান যে অল্প কিছুদিন হলেই হবে, তবে ভেতরে যেন ইঁদুর বা বিড়াল না ঢুকতে পারে বা কোনো কিছু না ঢুকতে পারে, সেই কারণে আপনারা এই খাঁচাটি আপনারা দেখতে পারেন। এটি হচ্ছিল দুই ফিট এবং পাশে হচ্ছে হলো আঠারো ইঞ্চি এবং এটি লম্বায় খাড়া আছে সতেরো ইঞ্চি। এটা কিন্তু ওইটার চাইতে আর একটু উঁচু, তবে খরগোশের জন্য এটাও বেস্ট এবং এটাও বেস্ট। তো আপনাদের ইচ্ছা, আপনারা যেটা ইচ্ছা সেটা আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের বেসিক ধারণা দেওয়ার জন্য হচ্ছে এই ভিডিওটি, যে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই কিরকম খাঁচা খরগোশের জন্য পারফেক্ট হবে, তো সেই কারণে আপনাদের এই ভিডিওটি দেওয়া। এবং এই পাশে কিন্তু খাঁচাগুলো আছে।
এই পাশেও কিন্তু খাঁচাগুলো আছে, তো আপনারা চাইলে এরকম সাইজের খাঁচাগুলো আপনারা নিতে পারেন, এটা খরগোশের জন্য বেস্ট হবে। এবং ছোট খাঁচাগুলো দেখা যায় যে অনেক সময় খরগোশগুলো সেই রকম ভাবে মুভিং করতে পারে না এবং নাড়াচাড়া করতে পারে না, এটা একটু কষ্টসাধ্য হয়ে যায়, সে কারণে আপনারা একটু বড় সাইজ খাঁচা নেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তীতে অন্য অন্য বেসিক বিষয় নিয়ে ভিডিও পাবেন। তো যদি খরগোশের বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন চেপে অল করে রাখবেন।
একটা পাখি দেন হবে। আগে।